আমরা এটার নাম দিয়েছি জিনিয়া। এই জিনি থেকে জিনিয়া, জিনি মানে হচ্ছে আলাদিনের সেই আশ্চর্য প্রদীপের সেই দৈত্য, যে প্রদীপটা ঘষা দিলে সেখান থেকে বের হয়ে তার মালিকের কাছে বলে, "হুকুম করুন মালিক।" তো আমাদের সিস্টেমটা হবে এরকম যে আমাদের যে কোনো নাগরিক যখনই বিপদে পড়ে পুলিশের কাছে সাহায্য চাবে, আমাদের এই অ্যাপের মাধ্যমে তার লোকেশন, তার পরিচিতি ট্র্যাক করে নিকটস্থ যে অফিসার আছেন, সেই অফিসার অতি দ্রুততম সময়ে সেটা হ্যান্ডেল করবেন। তো এটা পাইলট প্রজেক্ট হিসেবে আমরা শুরু করব এবং এটা অনেক চ্যালেঞ্জিং, কারণ বাংলাদেশে এই ধারণাটা হয়তো এর আগে হয়েছে কিনা আমি জানি না, আমরা এটা চেষ্টা করব। আমাদের আপাতত ফোকাস হচ্ছে দুইটা। প্রথম ফোকাস হচ্ছে যে কোনো অপরাধের তথ্যটা রিপোর্ট করা। আপনি অ্যাপের মাধ্যমে আপনার লিখিতভাবে অথবা টেক্সটের মাধ্যমে আপনি আপনার অভিযোগটা জানাতে পারবেন। এই অভিযোগটা জানানোর সাথে সাথেই অটো জেনারেটেড হয়ে এটা একটা জিডি আকারে চলে আসবে, সুতরাং আলাদা করে জিডি করার হয়তো প্রয়োজন হবে না। তো এটা প্রাথমিকভাবে এটা একটা, এই জিডি করার বিষয়টাতে হয়তো আমাদের আরেকটু সময় লাগবে। আমরা প্রথমত যেটা চাচ্ছি সেটা হলো যে রিপোর্টগুলো আমাদের কাছে আসুক, অপরাধের তথ্যগুলো আমাদের কাছে আসুক, এগুলোর উপরে আমরা ব্যবস্থা নিব। আর 2 নম্বর ফোকাস যেটা, সেটা হচ্ছে যে আপনি আমাদের যে কোনো নাগরিক যখন বিপদে পড়ে পুলিশের সাহায্য চাবে, পুলিশ যেন দ্রুত সেখানে রেসপন্স করতে পারে। আমরা তিনটা স্পেশাল ক্ষেত্রের কথা এখানে বলেছি, নারী, শিশু এবং বৃদ্ধ এবং ভালনারেবল গ্রুপ যারা আছে তাদের জন্য আমাদের একটা আলাদা হেল্প ডেস্ক থাকবে। যারা প্রবাসী, তাদের দেশে ঘুরতে এসে অনেক সময় তারা হয়রানির শিকার হন। তারপর হচ্ছে দেশে তাদের জায়গা সম্পত্তি অন্যরা দখল করার চেষ্টা করে, বাইরে থেকে তারা অনেক সময় এটা নিয়ে টেনশনে থাকেন। এটার জন্য আলাদা একটা হেল্প ডেস্ক থাকবে এবং এটা আমরা অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে আমরা আমাদের সম্মানিত সিটিজেন মনে করি। তারা রেমিটেন্স পাঠান, দেশের উন্নয়নে তারা কাজ করেন, সুতরাং তাদের জীবনের নিরাপত্তা এবং তাদের সম্পদের নিরাপত্তাটাকে আমরা অগ্রাধিকার ভিত্তিতে দেখব। আরেকটা হচ্ছে জেনারেল রিপোর্টিং। আপনি রাস্তাঘাটে চলতে গিয়ে কোথাও কোনো সমস্যায় পড়বেন, আপনি আমাদের এই জিনিয়া অ্যাপে একটা ক্লিক দিবেন, এক ক্লিকের সাথেই মোটামুটি এইটা পুলিশের কাছে খবরটা চলে আসবে এবং আমাদের কন্ট্রোল রুম থেকে নিকটবর্তী যে পুলিশ অফিসার আছে বা যে টহল টিম আছে, তারা ইনস্ট্যান্টলি যাবে।